কর্মী মামলা, মিথ্যা মামলা ঘাড়ে নিয়ে পলাতক অবস্থায় দিনের জীবনযাপন করেছেন, কারারুদ্ধ থেকেছেন, বাবা মায়ের জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। এমনি অবস্থার মধ্য দিয়ে বিগত বছরের জুলাই আগস্টের সেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানেও প্রায় 2000 সাধারণ ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষ সেদিন আত্মাহুতি দিয়েছিল। ভাইয়ের আমার, আজকের এই দিনে আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের রক্তের কসম করে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, যে জন্য তারা জীবন দিয়েছে, এই দেশের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই তারা মূলত জীবন দান করেছেন। তাই আগামী দিনে আর যাতে এরকম ভোটের অধিকার কেউ ছিনিয়ে নিতে না পারে, ভাতের অধিকার কেউ ছিনিয়ে নিতে না পারে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে ওই সমস্ত ফ্যাসিস্টকে মোকাবেলা করতে হবে। ভাইয়ের আমার, আজকে সেই শপথ নেওয়ার দিন আমাদের। আজকে অনেক চক্রান্ত অব্যাহত রয়েছে আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে অবস্থান করে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনো ষড়যন্ত্র করছে কিভাবে বাংলাদেশের অভ্যন্তরে একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি করে আবারও তারা ক্ষমতায় আসবার স্বপ্ন দেখে। ভাইয়ের আমার, তাই আমরা যদি আজকের মতন ঐক্যবদ্ধ থাকতে পারি, আজকে যেমন সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে আপনার আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মান্দার ইতিহাসের যে জনস্রোত আমরা দেখিয়েছি, এই জনস্রোতকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজে লাগাতে পারি, তাহলে ইনশাআল্লাহ মান্দায় কোনো ষড়যন্ত্র করে কেউ পার পেয়ে যেতে পারবে না। আজকের এই দিনে আপনাদের সকলকে শুধু সেই উদাত্ত আহ্বানটুকু রাখতে চাই। ভাইয়ের আমার, আজকে আমাদের মনে রাখতে হবে, আমাদের এই দেশ স্বাধীনতার জন্য আমাদের দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। আমাদের মনে রাখতে হবে, জিয়াউর রহমান দীর্ঘ 9 মাস সরাসরি রণাঙ্গনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমাদের মনে রাখতে হবে, সিপাহী জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পেরেছিলেন। আমরা ভুলে গেলে চলবে না, দীর্ঘ 9 বছর আপোষহীন দেশ নেত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়ে গণতন্ত্রের মা আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্রকে মুক্ত করেছেন। তারপরে শত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করে মৃত্যুর কাছ থেকে ফিরে এসে আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ পুনর্গঠনের আহ্বান জানিয়েছেন। তার আহ্বানে সাড়া দিয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে সার্বিকভাবে পুনর্গঠন করতে হবে। তার জন্য 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা আগামীতে সবাই ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি সফল করব, বাস্তবায়ন করব, এই উদাত্ত আহ্বান রেখে সকলের মঙ্গল কল্যাণ কামনা করে আমি সংক্ষেপে আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।